থাকেন। সুতরাং আমরা যে সেবা করছি, সেবা করব, সেবা করতেই হবে, কিন্তু তার কেন্দ্রে রাখতে হবে। এইবার যদি আপনি পুণ্য করেন, সেবা করছেন কিন্তু ভগবানকে কেন্দ্রে রাখছেন না, ভগবানের উদ্দেশ্যে সেবা করছেন না, তাহলে আপনি পুণ্য লাভ করছেন। এবং পুণ্য যদি খুব বেশি হয়, আপনি স্বর্গ লাভ করবেন, স্বর্গে আপনার জন্ম হবে এবং সেখানে চরম চরম সুখ পাবেন, অনেক সময় ধরে সুখ পাবেন। তেতং ভুক্ত স্বর্গলোকং বিশালং, সেই স্বর্গলোকে আপনি অনেক অনেক বছর সুখ পাবেন। ক্ষীণে পুণ্যে মর্ত লোকং বিশন্তি, সেই পুণ্য যখন শেষ হয়ে যাবে আপনি আবার এই জগতে ফিরে আসবেন, মানুষ হয়ে আর আসবেন না, পশু পক্ষীর যোনিতে আপনার জন্ম হবে। এই হচ্ছে সুখ। আর আনন্দ তা নয়। আনন্দ কিরকম না, সেখানে ভগবান গীতাতে বলছেন, আ ব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবৃত্তি ন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। তুমি যদি আমাকে কেন্দ্রে রেখে সেবা করো, জনসেবা করো, অন্নদান বস্ত্রদান করো, তাহলে তুমি আমার কাছে ফিরে আসবে এবং আমার কাছে ফিরে এলে তুমি চিরন্তন আনন্দে থাকবে, যে আনন্দ তোমাকে কোনোদিন বিরক্ত করবে না। সুখ যেমন বিরক্ত করে, সুখের মাথায় যেমন দুঃখের মুকুট থাকে, সেরকম কিন্তু থাকবে না। তাহলে এই হচ্ছে ভক্তি। ভক্তির এটা বাস্তব একটা যেটা ঘটনা। ভক্তি মানে শুধু ঠাকুরকে ফুল জল দিলাম সেটা ভক্তি শুধু নয়, ভক্তির যথার্থ যে অর্থ সেটা এইটাই। তার সঙ্গে পত্রম পুষ্পম ফলম তোয়াম যো মে ভক্ত্যা প্রযচ্ছতি তদহং ভক্তি উপহিত অশ্নামি প্রযতত মনঃ। তার সঙ্গে আপনার সেই ভগবানের যে সচ্চিদানন্দ বিগ্রহ, তাকে ফল ফুল দিয়ে যেটা আপনি উপাসনা করেন সেটাও করতে হবে। সেটা করতে হবে না বলছি না, কিন্তু শুধু সেটা করলাম আর আমি আমার কাজের সঙ্গে ভগবানকে যুক্ত করলাম না, তাহলে কিন্তু সেটা করেও ভক্তি হবে না। আপনার ফল জল ভগবান নেবে না, ভগবান গ্রহণ করবে না। কেননা ভগবান সেই শ্লোকে বলেছেন ভক্তি উপহিত অশ্নামি, সে মানে তার সঙ্গে যদি ভক্তি মেশানো না থাকে তাহলে আমি কিন্তু গ্রহণ করি না। আর ভক্তি মানে কি সেটা তো এক্ষুনি বলা হলো।
এইবার আমার কথা হচ্ছে ভক্তি, তাহলে সেবা, সেবাটা কি করে ভক্তি হবে? সেবাটা কি করে ভক্তি হবে? এর প্রথম পর্যায় হচ্ছে বিশ্বাস। প্রথম পর্যায় হচ্ছে বিশ্বাস। বিশ্বাস মানে বিশ্বাস দুরকম হয়, একটা হচ্ছে কারণ সাপেক্ষ বিশ্বাস, একটা হচ্ছে নিরপেক্ষ বিশ্বাস।